একটি মনোজ্ঞ অনুষ্ঠান দেখার অভিজ্ঞতা রচনা। ভূমিকা। আমাদের জীবনে আনন্দদায়ক অভিজ্ঞতাগুলি চিরস্মরণীয় হয়ে থাকে। বিশেষ করে কোনো মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান দেখা মানে এক অনন্য অনুভূতি লাভ করা। সম্প্রতি আমি একটি বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার সুযোগ পেয়েছিলাম, যা আমার মনে গভীর ছাপ ফেলেছে। দুই, অনুষ্ঠানের স্থান ও সময়সূচি। অনুষ্ঠানের এই মনোজ্ঞ অনুষ্ঠানটি ছিল আমাদের শহরের একটি বিখ্যাত অডিটোরিয়ামে। এটি ছিল বসন্ত উৎসব উপলক্ষে আয়োজিত এক বিশেষ সাংস্কৃতিক সন্ধ্যা, যেখানে স্থানীয় ও জাতীয় শিল্পীরা অংশগ্রহণ করেছিলেন। সন্ধ্যে ছটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত এটি চলেছিল এবং পুরো সময়টাই ছিল বিনোদনে ভরপুর। তিন নম্বর পয়েন্ট, অনুষ্ঠানের পরিকল্পনা ও আয়োজন। অনুষ্ঠানটি অত্যন্ত সুপরিকল্পিত ছিল। প্রবেশপথ সুসজ্জিত করা হয়েছিল ফুল এবং আলোকসজ্জা দিয়ে। মঞ্চটি সুন্দরভাবে সাজানো হয়েছিল, যেখানে বিশাল পর্দায় লাইভ সম্প্রচার দেখানো হচ্ছিল। অতিথিদের জন্য আলাদা বসার ব্যবস্থা ছিল এবং পুরো অনুষ্ঠান পরিচালনা করছিলেন দক্ষ সঞ্চালকরা। চার নম্বর পয়েন্ট, উদ্বোধনী পর্ব। অনুষ্ঠানের সূচনা হয়েছিল ঐতিহ্যবাহী মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। প্রধান অতিথি ছিলেন একজন বিশিষ্ট সাংস্কৃতিক, যিনি তার সংক্ষিপ্ত বক্তব্যে সংস্কৃতির গুরুত্ব সম্পর্কে আলোচনা করেন। এরপর শুরু হয় মূল সাংস্কৃতিক পরিবেশনা। পাঁচ নম্বর পয়েন্ট, সঙ্গীত ও নৃত্য পরিবেশনা। এই অনুষ্ঠানের সবচেয়ে আকর্ষণীয় অংশ ছিল সঙ্গীত ও নৃত্য পরিবেশনা। বিভিন্ন ধরনের সঙ্গীত পরিবেশিত হয়েছিল, যেমন রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি এবং লোকসঙ্গীত। জনপ্রিয় এক শিল্পীর কণ্ঠে আগুনের পরশমণি গানটি হলে এক আবেগময় পরিবেশ সৃষ্টি হয়। নৃত্য পর্বেও ছিল বৈচিত্র্য। শিশু শিল্পীদের একদল শাস্ত্রীয় নৃত্য পরিবেশন করে, যা দর্শকদের মুগ্ধ করে। এছাড়া আধুনিক নৃত্য পরিবেশন ছিল অসাধারণ, যেখানে আলোকসজ্জা ও ব্যাকগ্রাউন্ড মিউজিক চমৎকারভাবে মিশে গিয়েছিল। ছ নম্বর পয়েন্ট, নাটক ও আবৃত্তি। অনুষ্ঠানের আর একটি বিশেষ আকর্ষণ ছিল নাটক পরিবেশনা। এটি ছিল সমাজের বাস্তব চিত্র তুলে ধরা একটি শিক্ষামূলক নাটক, যেখানে নারী শিক্ষার গুরুত্ব ও সামাজিক কুসংস্কারের বিপক্ষে বার্তা দেওয়া হয়েছিল। এছাড়া আবৃত্তি পর্বেও ছিল বিশেষ আকর্ষণ। একজন প্রখ্যাত আবৃত্তিকার রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলার মাটি বাংলার জল কবিতাটি এত চমৎকারভাবে উপস্থাপন করেছিলেন যে গোটা অডিটোরিয়ামে মুহূর্তের জন্য নীরব হয়ে গিয়েছিল। সাত নম্বর পয়েন্ট, হাস্যরসাত্মক পরিবেশনা। অনুষ্ঠানের মাঝে একটি কৌতুক পরিবেশনা ছিল, যা দর্শকদের হাসতে বাধ্য করে। জনপ্রিয় একজন কৌতুক অভিনেতা তার অনবদ্য উপস্থাপনার মাধ্যমে হাসির ঝড় তুলে দেন। এছাড়া ম্যাজিক শো এবং আকর্ষণীয় লাইট অ্যান্ড সাউন্ড এফেক্ট দর্শকদের মুগ্ধ করে। আট নম্বর পয়েন্ট, পুরস্কার বিতরণ।
অনুষ্ঠানের শেষে শিল্পীদের পুরস্কৃত করা হয়। প্রধান অতিথি তাদের হাতে সম্মাননা স্মারক তুলে দেন। পাশাপাশি কিছু প্রতিযোগিতায় বিজয়ীদেরও পুরস্কৃত করা হয়। সবশেষে একটি দেশাত্মবোধক গান পরিবেশিত হয়, যা অনুষ্ঠানের আবেগময় সমাপ্তি টেনে দেয়। নয় নম্বর পয়েন্ট, অভিজ্ঞতা ও উপলব্ধি। এই অনুষ্ঠানটি আমার জন্য এক স্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে। এটি কেবল বিনোদনই দেয়নি, বরং আমাদের সংস্কৃতি ও সামাজিক দায়িত্ব সম্পর্কে নতুন করে ভাবতে শিখিয়েছে। আমি অনুভব করলাম, সাংস্কৃতিক অনুষ্ঠান কেবল আনন্দের মাধ্যম নয়, এটি আমাদের ঐতিহ্য ও মূল্যবোধের সংরক্ষক। ভবিষ্যতে এই ধরনের আরও অনুষ্ঠান অংশ নেওয়ার ইচ্ছা আমার মনে কিন্তু ভীষণভাবে জাগ্রত হয়েছে। শেষ পয়েন্ট, উপসংহার। সাংস্কৃতিক অনুষ্ঠানটি আমাদের জীবনকে রঙিন করে তোলে, শুধু বিনোদন নয়, বরং আমাদের ঐতিহ্য ও সংস্কৃতিকে সংরক্ষণ প্রচারের মাধ্যমে। আমি অত্যন্ত আনন্দিত যে এই মনোজ্ঞ অনুষ্ঠানের অংশ হতে পেরেছিলাম এবং এটি আমার হৃদয়ে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে।